আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা রাইট ফর্মস অফ ভার্বের কিছু আমি সাজেশন দিব। যে সাজেশনগুলো তুমি যদি ফলো করো তাহলে রাইট ফর্মস অফ ভার্বের ফাইভ আউট অফ তুমি ফাইভ পাবা। কিছু তোমাকে কি দিব, ডিরেকশন দিব বা কিভাবে পড়লে তুমি রাইট ফর্মস অফ ভার্বে ভালো করা সম্ভব, কোন জিনিসগুলো রাইট ফর্মস অফ ভার্বে এসে থাকে। ওকে, সো প্রথমে আসি রাইট ফর্মস অফ ভার্বটা কিভাবে আসে। রাইট ফর্মস অফ ভার্বটা হচ্ছে তোমার একটা পেসেজ আকারে আসে। কি আকারে আসে বলো? একটা পেসেজ আকারে আসে। পেসেজের মধ্যে তোমার দশটা verb থাকে। কয়টা verb? দশটা তোমার ভার্বস থাকে। এই ভার্বগুলো তোমার একটা ব্র্যাকেটের মধ্যে থাকে। দশটা verb কি থাকে? দশটা ব্র্যাকেটের ভিতরে থাকে। এবং তোমাকে যেটা করতে হয়, ওই পেসেজের কি করতে হয়, পেসেজের ভার্বগুলোকে কারেক্ট করতে হয়। অনেক সময় কারেক্ট থাকে, কারেক্টই রাখবা, আর যদি কি ভুল থাকে তাহলে তোমাকে কি করতে হয়, সঠিক করতে হয়। এবং রাইট ফর্মস অফ ভার্বের যে বিষয়গুলো হচ্ছে জানা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ছাড়া আসলে আসলে রাইট ফর্মস অফ verb তুমি চিন্তাও করতে পারবে না। সেই বিষয়গুলো আমি হচ্ছে এখানে এখানে পয়েন্ট আউট করছি। তুমি দেখো, নাম্বার ওয়ান, সাবজেক্ট ও ভার্বের সম্পর্ক বুঝতে হবে। তুমি দেখো, তুমি যদি ভার্বের সঠিক ব্যবহার জানতে চাও, এর আগে তোমার জানতে হবে সাবজেক্ট এবং ভার্বের মধ্যে যে একটা রিলেশন আছে, সম্পর্ক আছে, সেটা তোমাকে জানতে হবে। প্রত্যেকটা verb সেটা কার উপর ডিপেন্ডেন্ট? সাবজেক্টের উপর ডিপেন্ডেন্ট, বুঝছো? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় verb singular হবে, সাবজেক্ট প্লুরাল হলে verb প্লুরাল হবে। এটা হচ্ছে একটা কি কমন ফেনোমেনা। তো প্রথমে আমাদের জানতে হবে সাবজেক্ট এবং ভার্বের সম্পর্ক। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে কি টেন্স। তোমার পেসেজ, এই রাইট ফর্মস অফ ভার্বটা আসে কি একটা পেসেজ আকারে আসে। তো ওই টেন্সের কেন দরকারটা? কারণ পেসেজের অর্থটা যদি বর্তমান কালে হয়, প্রেজেন্ট টেন্স হয়, তাহলে আমাদের প্রেজেন্ট টেন্সের যে স্ট্রাকচার গুলো ইউজ করতে হয়, verb গুলো ব্যবহার করতে হয়। তোমার যে পেসেজটা থাকে, পেসেজটা যদি কি হয় অতীতকালের হয়, তাহলে আমাদের মোস্ট অফ the verb গুলো কি হয় পাস্ট টেন্সের verb গুলো আমাদের কি করতে হয়, ইউজ করতে হয়। ওকে, তারপরে তোমার তিন নাম্বার যেটা সেটা হচ্ছে মোডাল ভার্বের ব্যবহার। পেসেজ করার সময় আমাদের অর্থ অনুযায়ী এক এক সময় এক এক মোডাল ব্যবহার করা করতে হয়। যেমন পেসেজের অর্থটা যদি তোমার কি পারা অর্থ বোঝায়, তখন আমাদের ক্যান মোডালটা ব্যবহার করতে হয়। পেসেজের অর্থটা যদি কখনো শেষের দিকে উচিত অর্থ প্রকাশ করে, দেন হচ্ছে আমাদের কি ব্যবহার করতে হয়, should use করতে হয়। ওকে, তারপরে পেসেজের কখনো অনেক সময় হচ্ছে পেসেজের অর্থ তোমার কি বোঝায়, সম্ভাবনা বোঝায়। সম্ভাবনা বোঝালে কি ব্যবহার করতে হয়, মাইট ব্যবহার করতে হয়। তাহলে তুমি বুঝতে পারতেছো যে রাইট ফর্মস অফ ভার্বের মোডাল অক্সিলারি ভার্বের কতটুকু গুরুত্ব। ওকে, তিন নম্বরে চার নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। বলো কন্ডিশনাল সেন্টেন্স কয় প্রকার? চার প্রকার। Zero conditional, first conditional, second conditional, third conditional. তুমি complete right forms of verb তুমি যখন করতে যাবা তখন দেখবা দশটার ভিতরে দুইটাই তোমার কোথা থেকে আসছে, কন্ডিশনাল সেন্টেন্সের থেকে আসছে। সো কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কে একজন স্টুডেন্ট যদি ভালো ধারণা রাখে তাহলে রাইট ফর্মস অফ ভার্বে তার কি অনেকটাই দখল হয়ে যায়। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে তোমার অ্যাক্টিভ পেসেজ। এটা আমি মনে করি খুবই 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 ইম্পর্টেন্ট, কারণ তুমি যখন একটা পেসেজ করতে যাবা, একটা সেন্টেন্সের যখন তোমার কি সাবজেক্ট ভার্বের কাজটা করতে পারে তখন সেটা কি অ্যাক্টিভ স্ট্রাকচার হয়, মানে কি অ্যাক্টিভ ভয়েসে করতে হয়। আবার যখন কি করতে হয়, verb যখন হুম সাবজেক্ট যখন কি ভার্বের কাজটা করতে পারে না, সাবজেক্ট যখন ভার্বের কাজটা করতে পারে না, তখন সেটা কি করতে হয়? প্যাসিভ করতে হয়। তার মানে একটা সেন্টেন্স দেখার পরে তোমাকে বুঝতে হবে এটা কি সাবজেক্টে ভার্বের কাজটা করতে পারতেছে কি না। যদি করতে পারে তখন অ্যাক্টিভ স্ট্রাকচার ফলো করতে হবে, যদি না পারে তখন প্যাসিভ স্ট্রাকচার করতে পারে। দেন তুমি বুঝতে পারতেছো যে আসলে রাইট ফর্মস অফ ভার্বে অ্যাক্টিভ প্যাসিভের গুরুত্ব কতটুকু। এবার আসি আমরা ফাইনালি যেটা আছে সেটা হচ্ছে তোমার কনজাংশনের ব্যবহার। তোমার কিছু স্পেসিফিক কনজাংশন আছে, সেগুলো কি করে একটা ভার্বের একটা নিয়ম ফলো করে। যেমন আমি যদি বলি তোমাদেরকে অ্যাজ if, as if বা অ্যাজ দো যেটাই বলো, এটা একটা নির্দিষ্ট একটা স্ট্রাকচার ফলো করে। যেমন অ্যাজ if এর আগে বি ওয়ান থাকলে এর উপরে বি টু অথবা ওয়ার, হ্যাঁ বি টু থাকলে হচ্ছে কি হ্যাড প্লাস বি থ্রি। তারপরে আমি যদি বলি সিন্স এর ক্ষেত্রে সেম একটা ঘটনা, সিন্স এর আগে বি ওয়ান থাকলে B two, had B two থাকলে হ্যাড প্লাস বি থ্রি। এরপর হচ্ছে লেস্ট, লেস্ট এর পরে কি করতে হয়? Should plus কি দিতে হয়? ভার্বের বি ওয়ান দিতে হয়। এই যে কিছু স্পেসিফিক কনজাংশন আছে সেগুলো সম্পর্কে তোমার কি করতে হবে? ভালো ধারণা রাখতে হবে। এই পাঁচটা বা ছয়টা বিষয় সম্পর্কে তুমি যদি ভালো ধারণা রাখো রাইট ফর্মস অফ ভার্বে, আমি তোমাকে এনশিওর করতেছি ফাইভ আউট অফ ফাইভ তুমি পাইতে বাধ্য। ফাইভ আউট অফ ফাইভ পাইতে তুমি কি বাধ্য। এবার আসি তোমার এই বিষয়গুলো তোমাদের কি দরকার, একটা মেন্টর দরকার, তোমার একটা গাইডলাইন দরকার। তুমি অনেক সময় বই পড়ে তুমি বুঝবাও না। রাইট ফর্মস অফ ভার্বের অনেক নিয়ম আছে, চল্লিশ থেকে পঞ্চাশটা নিয়ম আছে। তবে আমি তোমাদেরকে আমি তোমাদেরকে অ্যাসিওর করতেছি আমি চোদ্দ থেকে পনেরোটা চোদ্দ থেকে পনেরোটা নিয়ম আমি তোমাদেরকে দিব। এই চোদ্দ থেকে পনেরোটা নিয়ম যদি তুমি পড়ো তাহলে তুমি রাইট ফর্মস অফ ভার্বে তুমি ফাইভ আউট অফ ফাইভ তুমি পাবা। হ্যাঁ, শুধু নিয়মই না, প্রতিটা নিয়মের যতগুলা বোর্ড কোশ্চেন বিগত সালে আসছে প্রত্যেকটা নিয়মের এক্সারসাইজ আমি হচ্ছে প্রতিটা ক্লাসে তোমাদের বুঝিয়ে দিব। ওকে, সো তোমরা বিগত যে তোমার ক্লাসগুলো ফ্রেজ এন্ড ওয়ার্ডস ক্লাসগুলো করছে, এখন তোমরা নিজেই বুঝতে পারছো যে কতটুকু সহজ হয়ে গেছে তোমার ফ্রেজ এন্ড ওয়ার্ড। সো আগামী ক্লাসগুলো হবে রাইট ফর্মস অফ ভার্বের উপরে, তোমরা কেউ মিস করবে না। ওকে, সো এই ক্লাসগুলো তুমি পাবা English With Sanowar Shikder page এবং ইউটিউব চ্যানেলে। তোমরা এখনো যারা আমার যে চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দাও না এবং যে সাবস্ক্রাইব করো না, এখন হচ্ছে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকো। সো আগামী ক্লাস পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।